জনতার স্বপ্ন হব, অত্যাচারীর লৌহ কপাট ভাঙতে যাব। আমার স্বপ্নগুলো ভালো না? আমি শহীদ আবু সাঈদ শান্ত মুগ্ধ হব, রক্ত নদী পাড়ি দিয়ে সব জালিমের মোকাবেলায় স্বাধীন পতাকা উড়াবো। আমি জামাতে শিবিরের মতো যোদ্ধা হব, কাফনের কাপড় পরে রাজপথে ওই বীরের বেশে হার না মানার শপথ নিব। খুনি হাসিনার পতন করে কাফনের কাপড় পরে রাজপথে বীরের বেশে হার না মানার শপথ নিব। আমি শাহজালালের তাকবীরের ধ্বনি হব, আমি ওলামায়ে কেরামের প্রতিচ্ছবি হব। আমি স্বপ্ন দেখি আমি জনতার স্বপ্ন হব, অত্যাচারীর লৌহ কপাট ভাঙতে যাব। আমার এই সঙ্গীতের দুটি স্বপ্ন পূরণ হয়েছে। কয়টি? কি কি? আমি স্বপ্ন দেখি ফিরে এসেছে আজহারি, যার সুললিত কণ্ঠে মোরা আলোচনায় আবার শুনিতে পারি। আমি স্বপ্ন দেখি মুক্তি পেল মামুনুল হক, মুসলমানের আন্দোলনে রাজপথে যিনি ছিলেন মহানায়ক। আমি ভণ্ড পীরের আস্তানা জ্বালিয়ে দেব, আমি শিরকের ওই কারখানা পুড়িয়ে দেব। আমি স্বপ্ন দেখি আমি জনতার স্বপ্ন হব, অত্যাচারীর লৌহ কপাট ভাঙতে যাব। আমি আল্লামা সাঈদী সাহেবের কণ্ঠ হব, দ্বীন কায়েমের বজ্রধ্বনি বাজবে অসীম এই জমিনে শুনতে পাবো। আমি স্বপ্ন দেখি আলিয়া কওমি সুন্নি, সব ভেদাভেদ ভুলে গিয়ে তুলি মোরা আল্লাহু আকবারের ধ্বনি। আমি শক্তি সাহসে হযরত ওমর হব, আমি ধৈর্য জ্ঞানে আবু বকর হব। আমি স্বপ্ন দেখি আমি জনতার স্বপ্ন হব, অত্যাচারীর লৌহ কপাট ভাঙতে যাব। আমি স্বপ্ন দেখি নবীকে আইডল বানাবো, তাকে নিয়ে কেউ যদি কটূক্তি করে সাথে সাথে প্রতিশোধ নিব। আমি এমন আদর্শ লালন করিব, শাহরুখ সালমান নেইমার মেসির মডেল ছেড়ে বিশ্ব নবীর মডেল হব। আমি শক্তি সাহসে হযরত ওমর হব, আমি ধৈর্য জ্ঞানে আবু বকর হব। আমি স্বপ্ন দেখি আমি জনতার স্বপ্ন হব, অত্যাচারীর লৌহ কপাট ভাঙতে যাব। আমি স্বপ্ন দেখি দল মত।